মেট্রো রেলে ওঠার স্বপ্নটা যেন সারা জীবন স্বপ্নই থেকে যাবে। যেখানে শত শত লোক মেট্রো রেলে উঠে ভিডিও করে, কত কি, কত ব্লগার কত ব্লগ করে, আর আমি সেখানে আজ পর্যন্ত নর্মাল একটা ট্রেনেই উঠতে পারলাম না। তো এতদিনে আমার সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে, আমি ফাইনালি ট্রেনে উঠবো। তো কার আওয়াতে আমি ফাইনালি ট্রেনে উঠতেছি এবং ট্রেনে উঠে কোথায় যাব সব কিছু ডিটেলে শেয়ার করব। তো ফার্স্ট টাইম যেহেতু আমরা স্টেশনে এসেছি, আমরা ট্রেনের সম্পর্কে তেমন কিছু জানতাম না। তো এসে দেখি ট্রেন আসতে এখনো অনেক দেরি। তো আমি এখানে সাতমাথার এখানে চলে আসলাম সকাল সকাল, যেহেতু দেখতেছি ফল ব্যবসায়ীরা সবাই খুবই সুন্দরভাবে লিচুগুলো সাজাচ্ছে। তো আমরা ফাইনালি সময় আমাদের বলেছিল যে এই সময় ট্রেন আসবে, আমরা তখন এসে দেখি একদম টিকিটের জন্য সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে। তখন আসলে টিকিট দিতেছিল না, ট্রেন আসার আধা ঘন্টা আগে থেকে নাকি টিকিট দেওয়া শুরু হয়। তো এই তো এখানে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পরে আমাকে বলতিছে যে এখানে আমাদের ট্রেনের টিকিট পাওয়া যাবে না, সামনে যাইতে হবে। তো এটা আমার অনেক বেশি বিরক্তকর লাগতেছিল, যেহেতু অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম ওখানে লাইনে। তো ফাইনালি আমরা এখান থেকে ট্রেনের টিকিটটা নিয়ে নিই এবং এই যে আমরা যখন এসেছিলাম তখন একদম স্টেশন পুরাই ফাঁকা ছিল, বাট এখন ট্রেন আসবে তার জন্য করে স্টেশন একদম লোকজনে ভরপুর। এবং আমি বুঝতেছিলাম না ট্রেন আসার ঠিক একটু আগ মুহূর্তে সবাই কেন জানি ওই পাশে পার হয়ে যাচ্ছিল। তো এটা আমি বুঝলাম না যে কেন সবাই যাচ্ছিল, যেহেতু আমরা ট্রেনে ফার্স্ট টাইম উঠবো, আমি এবং আমার ছেলে, আপনার ভাইও মেবি একবার উঠেছে। তো আমাদের সবারই একদম ফার্স্ট ট্রেন জার্নি। ফাইনালি এই যে আমাদের ট্রেনটা চলে এসেছে। যেহেতু ফার্স্ট আমরা দূরে কোথাও যাচ্ছি না, ট্রেনের জার্নিটা আমাদের আসলে কেমন আমরা এটা এক্সপ্রেস করার জন্য আমরা খুবই কাছেই যাচ্ছি। তো এই তো আমাদের ট্রেনটা চলে এসেছে। তো ট্রেনে যখন আমরা উঠবো, উঠতে নিয়ে যে সমস্যার সম্মুখীনগুলো হইতে হয়েছিল একটু আগে যেটা আপনারা দেখলেন এবং আমিও দেখেছি, সবাই ট্রেন আসার ঠিক একটু আগ মুহূর্তে রাস্তাটা রেল লাইনটা পার হয়ে যাচ্ছিল। তো ওই পাশে থেকে ট্রেনে উঠতে নাকি অনেক সুবিধা, আর এখান থেকে কিন্তু ট্রেনে ওঠা অনেক বেশি কষ্টকর ছিল, অনেক বেশি উঁচা ছিল। তো আমরা নেক্সট টাইম আর এই ভুলটা হবে না, যেহেতু ফার্স্টে আমরা উঠতেছিলাম তো আমরা বুঝতে পারি নাই। তো এই জন্য করে আমাদের ট্রেনে উঠতে অনেক বেশি কষ্ট হচ্ছিল এবং লোকজন নামতেছিল উঠতেছিল, অনেক বেশি গ্যাদারিং হয়ে যাচ্ছিল। তো এই তো ভিতরেও দেখি একই সেম অবস্থা। যাই হোক, ফাইনালি ট্রেনে ওঠার স্বপ্নটা আমাদের পূরণ হতে যাচ্ছে। অনেক কষ্ট করে ভিতরে ঢুকলাম এবং ঢোকার পরে আমরা সিট পাচ্ছিলাম না ওইভাবে, প্রত্যেকটা সিটেই একজন না একজন করে লোক এপাশে ওই পাশে এলোমেলো ছিল। আমরা যে একসঙ্গে বসবো এরকম কোনো সিট পাচ্ছিলাম না। তো আমাদের এখানে ভাইয়া একটা ছিল, তাদেরকে বলে আমরা তাদেরকে এক পাশে করে আমরা আরেক পাশে বসলাম। ফাইনালি যেটা আমি এতদিন শুধু অন্যদের ভিডিওতে বা টেলিভিশনে দেখেছি যে ট্রেনের ভিতরে এরকম একটু পর পর মাখামাখি আসে, বাদাম বুট সবকিছু আসে একটু পর পর। তো আমি আজকে সেটা বাস্তবে দেখতেছি এবং ট্রেনটা আস্তে আস্তে ছাড়তেছিল, তো আমার ফিলিংসটা আসলে কেমন যেন হচ্ছিল বলে বোঝাতে পারবো না। তো আমার ছেলে জানালা দিয়ে কিন্তু বাইরের ভিউটা অনেক সুন্দর ছিল, দেখতেছিল, আমিও দেখতেছিলাম। তো বিষয়টা আসলে অনেক উপভোগ করতেছিলাম। আর আমাদের জার্নিটা ছিল খুবই অল্প সময়ের জন্য। ট্রেনটা ছেড়েছে, আমরা এটা ফিল করতে করতে আসলে উপভোগ করতে করতে আসলে আমাদের ট্রেন জার্নিটা শেষ হয়ে যায় বলতে গেলে। কারণ আমরা বগুড়া থেকে কাহালুতে যাচ্ছিলাম। আমরা সোমায়া স্বর্ণার আপু আমাকে ইনভাইট করেছিল, কাহালু জামাই মেলাতে আমরা যাব। তো আপুর ইনভাইটেশনে আপু বললো যে আপু আপনি যেহেতু কখনো ট্রেনে ওঠেন নাই, তো আপনি কিন্তু ট্রেনে চড়ে আসতে পারেন। তো আপুর কথা মতোই আমি কিন্তু ট্রেনে চড়তেছি। ফাইনালি বলতে গেলে আপুর জন্য করে আমার ট্রেনে ওঠাটা এতদিনে হইলো, এই স্বপ্নটা পূরণ হইলো। তো এটা আসলে অনেকেই বলতে পারে এটা আবার স্বপ্নের কি আছে, না, অনেকের স্বপ্ন অনেক রকম। আমি যেহেতু ট্রেনে কখনোই উঠি নাই, তো ট্রেনে ওঠাটা আমার কাছে একটু স্বপ্নের মতোই ছিল। এই তো এটা হচ্ছে কাহালু স্টেশন বলতে গেলে। তো এখানে কিন্তু দুই পাশে দুইটা গাছ ছিল, অনেক সুন্দর পরিবেশ ছিল। এখানে কিন্তু মানে অনেক বড় বড় বট গাছ ছিল, এটাও দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। এবং এখানে কিছু ভাইয়েরা ছিল, তাদের সঙ্গে আপনার ভাইয়া কথা বলতেছিল। তো আমি কিন্তু আপনাদের সঙ্গে সবকিছু ডিটেলে শেয়ার করব, আমরা এখানে এসে কি কি করলাম, এই জামাই মেলাতে কি কি পাওয়া যায়, সবকিছু জানতে হলে অবশ্যই আপনারা সবাই নেক্সট ভিডিওটা দেখবেন। অনেক বড় ভিডিও হয়ে যায়, যার জন্য করে আমি নেক্সট পার্ট করেছি। এই যে এটাই সেই আপু যার জন্য এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।